তার তার ঘটকালের খুব ছিল আর কথার সে এমন উপযুক্ত আর নানা গুণে গুণান্বিত করে ছাড়ত যে বরপক্ষ ভাবত এমন একখানা রত্ন হাতছাড়া হয়ে গেলে সে যে সারা জীবনের জন্য আফসোসের ব্যাপার হবে আর হাদারাম ছেলেকে কথার গহনায় অলঙ্কৃত করে এমন ভাবে বর্ণনা করতো যে তাতে মনে হতো পাত্র খুবই সুপুরুষ চালাক চতুর আর অনেক স্মার্ট এমন রূপবান আর বুদ্ধিমান ছেলের সঙ্গে বিয়ে হওয়া যে কোনো মেয়ের ভাগ্যের ব্যাপার তাহলে চলুন দেখি ঘটকের তেলেসমাতি আরে রহিম ঘটক যে আসো আসো তোমার অপেক্ষাই তো করতেছিলাম না এসে কি কি পারি? ভাই, তোমাকে বলে পেলুন এই পর্যন্ত তিনটা ঘটক দেখিয়েও আমার মেয়ের বিয়ের ব্যবস্থা করতে পারলাম না এই মেয়েটাকে নিয়ে আসি বড় দুশ্চিন্তায় এখন তুমি আমার শেষ ভরসা ভাই তুমি আমার মেয়ের জন্য একটা পাত্র জোগাড় করে দাও না ভাই ও আশা এই ব্যাপার এইটা নিয়ে আপনি চিন্তা করবেন না আপনার মেয়েকে পার করে দেওয়ার দায়িত্ব আমি নিলাম তোমার কথায় মনে বড় শান্তি পাইলাম ভাই আপনি শুধু আমার দিকটা দেখেন তা নিয়ে তুমি কোনো চিন্তা না এই এই টাকাগুলো আপাতত রাখো মেয়েটার একটা ব্যবস্থা করতে পারলে তোমাকে খুশি করে দিব আচ্ছা তাইলে এখন আমি আসি আচ্ছা আচ্ছা যাও তাহলে আমি হইলাম অহিংঘটক উপর আমাকে সাফার জোর দেয়নি তাই সাফাও মারি না আমি কম কথায় কাজ সারি তবে যা বলি তা মুখ্যম এবং মানুষকে বস করে দিতে পারি কেউ কেউ বলে আমি নাকি কূটনৈতিকের মতো কথা বলে মানুষকে আকৃষ্ট করি আমি কূটনৈতিক কিনা তা জানি না তবে আমি কথার যুক্তি খেলি তাতেই মানুষ কাঠ হয়ে যায় ঘটক তুমি আইসো ভালো করছো আচ্ছা শুনো আমার ছেলের বিয়েটা তাড়াতাড়ি দিতে হইব কেননা ছেলে আমার আবার বিদেশ চলে যাইব তো তোমার হাতে কি কোনো পাত্রী আছে নাকি আছে মানে আপনার কেমন পাত্রী লাগবে বলেন আচ্ছা ঘটক শুনো আমরা একটু তাড়াহুড়ার মাঝে আসি মেয়ে দেখা দেখি সময় আমাদের হাতে নাই তুমি খালি বলো মেয়ে বিয়েতে রাজি আছে কিনা আমরা জোশ জবস্তির বিয়েতে নাই। ভাই বাপরে রাজি মানে মা ইয়াতো এক পায়ে খারা হ্যাঁ কি ক মে বিয়েতে এত উচ্চা হও ত মেয়ের লজ্জা শোনো মাছো তো কি যে কল মেয়েকে পেকে বো আমার সত তুলে কোনো দিকে তাকায় না বাহ মেয়ে তো খুব লক্ষ্মী আচ্ছা বেশ বেশ তাহলে আমাদের কোনো অমত নেই সুপকাত সেরে ফেল এই যুজুর ঘটক কই তুই বাইর আমার পোলার জীবনটা তুই নষ্ট করে রাখিস কই তুই বাইর কি হয়েছে সকাল সকাল আমার বাড়িতে তাও আবার এত গাল মন্দ করছেন কেন মিথ্যা গোলঙ্কার আমার সঙ্গে এমন পোতামা কি সব যা তা বলতেছেন আমি তো কিছুই বুঝতে পারতেছি না এখন ন্যাকাশ আসতেছ আমার ছেলের জীবনটা নষ্ট করে এখন সাধু সাজা হচ্ছে মিথ্যাবাদী জোর কার সি সি কি সব বলতেছেন আমি তো এক বিন্দিও মিথ্যা কথা বলি নাই মেয়ের যেটা একটা পা নেই তা বলি না কেন কই আমি তো বলেছি মেয়ে এক পায়ে খারাপ আপনারা গিয়ে সে দোষ কি আমার বিয়ের কথা বার্তার সময় বড় কক্ষে দেখে। আপনার ছেলে তা করেনি এখন আমার দোষ কেন হবে মেয়ের খুদ বলতে নেই তবুও সততার খাতিরে আমি বলেছি মেয়ে এক পায়ে খারা দুপা থাকলে সে কষ্ট করে এক পায়ে খারাতে যাবে কেন বিষক্ষণতার অভাবে আপনারা ঠকেছেন কোথায় বুদ্ধি নেই আমি এমন পর্যন্ত বললাম যে পেটে আমারলেও মেয়ে চোখ তুলে তাকায় না পেটে আমার তো চাইলেই তো চোখ তুলে তাকিয়ে যেদিকে বিপদ নাই সেদিকেই ফুটবে এ থেকেও কি আপনারা বুঝলেন না যে মেয়ে আন্ধা এখন নিজেদের ব্যাগকুলতার দায় আমার উপর সাপাতে এসেছেন আপনাদের মতো রাম বুকাদের কপালে এসে ভালো গো জুটবে এটা কেমনি আশা করেন এখন তো আমার বাড়ি থেকে সাত সকাল বেলা আমার ঘুমটাই দিল নষ্ট কইরা জান বিদায় হন যত সব বন্ধুরা এইরকম মজার মজার গল্প পেতে চাইলে অ্যাড্রয়টি চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো লাইক কমেন্ট শেয়ার দিতে ভুল না যেন আর পরবর্তী গল্প দেখার জন্য আমন্ত্রণ রইল ধন্যবাদ